Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন কচুয়া আসার জন্য, তো আজকে ঘুরে দেখাবো কচুয়া। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ঘুরে আসি, দেখে আসি কচুয়া।
প্রিয় ভিউয়ার্স, বাগেরহাটের অসাধারণ একটি এলাকা কচুয়া বাজার। তো খুবই সাজানো গোছানো একটি এলাকা কচুয়া বাজার, কচুয়া থানা। তো আমি ফতেপুর থেকে বামে যে রাস্তাটি ঢুকেছে এই রাস্তা নিয়ে এসেছি এবং এই এলাকাটা আমি পরবর্তীতে দিব। তো আজকে আমার মূল উদ্দেশ্য ছিল কচুয়ার ট্যাংরাখালী গ্রামটাকে তুলে ধরার। তো আমি ট্যাংরাখালীর দিকে যাচ্ছি। তো আজকে কচুয়ার বাজারটা এক নজরে দেখব। তো আমি কচুয়া ট্যাংরাখালীর দিকে যাচ্ছি। তো এখানেই প্রথমেই কচুয়া যে মেন রোড উঠেই একটি গেট, কচুয়া ডিগ্রি কলেজ। তো খুবই দারুণ কচুয়া কিন্তু খুবই সাজানো গোছানো, সব কিছুই এই রাস্তায় পাওয়া যায়, কলেজ, স্কুল, মাদ্রাসা সব কিছুই। তো আমি যাচ্ছি, এক এক করে দেখানোর চেষ্টা করছি। কচুয়া সদর দপ্তর আবাসিক এলাকা। তো কচুয়ায় কিছুদিন আগে জমজমাটপূর্ণ একটি নির্বাচন হয়ে গেল। জিতেছেন মেহেদী হাসান বাবু ভাই, উপজেলা চেয়ারম্যান। তো অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই মেহেদী হাসান বাবু ভাইকে। আমি কচুয়া বাজারটা আসলে বেশ বড়সড় একটি বাজার, অনেক রোড বিভিন্ন এলাকার দিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো আজকে আমি শুধুমাত্র টেংরাখালী যেহেতু যাচ্ছি, টেংরাখালী যেতে যে বাজারটুকির এর ভিতরে যা কিছু আছে এগুলোই দেখানোর চেষ্টা করছি। এর পরবর্তীতে যেদিন আসবো আর টোটাল কচুয়ার বাজারটাকে টোটালটাই তুলে ধরবো। তো আমার কাছে বেশ ভালো লাগে কচুয়া গ্রাম এলাকা, কিন্তু এখন কিন্তু কচুয়া যে বাজারটা খুবই দারুণ করে সাজানো হয়েছে এবং খুবই উন্নত হয়েছে। তো এর আগে আমি টেংরাখালী গ্রামের ভিডিও দিয়েছি, যারা দেখেন নাই দেখে নেবেন। তো টেংরাখালী যেতে এই রাস্তার পাশে যেগুলো চোখে পড়ে, বিজয় চত্বর, এরপরে উপজেলা পরিষদ ভবন, খুবই মনোমুগ্ধকর, আসলে দারুণ করে সাজানো হয়েছে। এখানে আছে সহকারী কমিশনারের ভূমি কার্যালয়। তো এছাড়াও মানে খুবই দারুণ জেলা পরিষদ, ডাকবাংলো। তো আসলে কচুয়া আগে থেকে অনেক অনেক উন্নত হয়ে গিয়েছে। তো হয়তো আমার অনেক কিছু মিস্টেক হতে পারে, যেহেতু কচুয়া আমার তেমন একটা আসা হয় না, খুবই কম। তো যাই হোক, আজকে আসলে কচুয়া বাজার নিয়ে ব্লগ করার ইচ্ছা ছিল না, শুধুমাত্র তুলে ধরলাম সৌজন্যমূলক। তো এখানে আছে কচুয়া থানা, এই যে কচুয়া থানা। তো আমি যেদিন আসলে এই কচুয়া বাজার নিয়ে যেদিন আমি ব্লগটা করব, সেদিন কচুয়ায় কোথায় কি আছে সব কিছুই বিস্তারিত দীর্ঘ সময় নিয়ে তুলে ধরবো। এখানে আছে সরকারি SS pilot মাধ্যমিক বিদ্যালয়, এছাড়াও মডেল মসজিদ। তো কচুয়াটা আসলে অনেক উন্নত হয়েছে আগে থেকে, সেটা বলার কোনো ভাষা রাখে না। তো আসলে এই ব্লগে আমি বেশি সময় দিলাম না, কারণ হচ্ছে আমি আগেই বললাম যে আমি আসলে এই ব্লগটা করতে যাচ্ছিলাম কচুয়ার টেংরাখালী গ্রাম নিয়ে, যার কারণে হাতে খুবই সময় কম ছিল, কারণ আমি এসেছিলাম বিকাল টাইমে। তো আমি এখন টেংরাখালীর দিকে যাচ্ছি। তো টেংরাখালীর যারা ভিডিওটি দেখেন নাই দেখে নেবেন। আমি টেংরাখালীর দিকে যাচ্ছি, মূল উদ্দেশ্য ছিল টেংরাখালীর ভিডিও করার। আর খুবই বিকাল টাইম ছিল, যার কারণে কিন্তু একটু তাড়া ছিল। কচুয়া শহর নিয়ে ভিডিও করতে গেলে অনেক সময় লাগবে এবং সব কিছু তুলে ধরতে গেলে। তো এটা আমি সৌজন্যমূলক এক পলকে দেখানোর চেষ্টা করলাম খুবই স্বল্প সময়ের জন্য। তো সামনে গেলেই কচুয়া ফায়ার সার্ভিস যে অফিস, ফায়ার সার্ভিসের যে এটা খুবই দারুণ করে করেছে, নতুনভাবে করেছে, খুবই ভালো লাগছে। তো এখানে উপরের রাস্তাটা দিয়ে কোথায় যাওয়া যায় এখানকার যারা আছেন কমেন্ট করে জানাবেন আমাকে। আর যারা নতুন দেখছেন, এখানে আরও একটি কলেজ দেখলাম, শহীদ শেখ ফজলুল হক মনি কারিগরি কলেজ গেট। তো কচুয়ায় অনেকগুলা কলেজ, মাদ্রাসা, স্কুল সব কিছুই আছে। তো যেহেতু আজকে আমি সব কিছু তুলে ধরছি না, আমি সৌজন্যমূলক এক পলকে দেখালাম। তো কচুয়া বাজার থেকে টেংরাখালীর পথে যেতে দুই সাইডে যা যা চোখে পড়লো সেগুলোই দেখানোর চেষ্টা করলাম। তো এর আগেও আমি কচুয়া নিয়ে একটি ব্লগ ভিডিও করেছি এবং তুলে ধরেছিলাম। তো আবারও আসবো কচুয়া এবং কচুয়ার কোথায় কি আছে সব কিছু তুলে ধরবো। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।